সম্মানিত দর্শক, আমি এখন একটি ওষুধের ফার্মেসির সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় ওষুধের দোকান। আমি এখন ওষুধের দোকানের মালিকের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম বলবেন?
আমার নাম তরিকুল ইসলাম।
আপনি মেডিসিন ব্যবসায় কতদিন যাবত আছেন?
আমি মেডিসিন ব্যবসায় আছি আপনার চব্বিশ বছর। আমি দুই হাজার সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত লাসমানায় জব করতাম, উত্তরা ব্রাঞ্চে, জসিমউদ্দিন ব্রাঞ্চে। ষোলো সালে পরের থেকে আমি এখন নিজেই দোকান দিচ্ছি। দোকানটা হলো আপনার লোকেশন তেরো নম্বর সেক্টর, বারো নম্বর রোড, পনেরো নম্বর রোডের মাথায়। বিরা
আপনার দোকানে কি সব রকম ওষুধ পাওয়া যায়?
জি জি স্যার, সব ধরনের ব্র্যান্ডের ভালো ভালো কোম্পানির সব ব্র্যান্ডের ওষুধই পাওয়া যায়, যেমন Square, Beximco, Incepta, Novartis, Sandoz, Radiant health care, সব ধরনের ব্র্যান্ডের কোম্পানির পাওয়া যায় এবং ডায়াবেটিসের ইনসুলিন এগুলো পাওয়া যায়।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা ভালো দোকান থেকে মেডিসিন কিনবেন এবং এক্সপায়ারি অবশ্যই দেখে নেবেন এবং হচ্ছে প্রোডাক্টের উৎপাদন অবশ্যই দেখে নেবেন, এক্সপায়ারি দেখে নেবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন দোকান দোকান থেকে অবশ্যই ওষুধ কিনবেন।
দর্শকদেরকে আপনার দোকান থেকে ওষুধ কেনার জন্য।
হ্যাঁ, আর দর্শককে দর্শকদের সব কাস্টমারদের প্রতি রিকোয়েস্ট, আসবেন বারো নম্বর রোড, তেরো নম্বর সেক্টরে আমার মেডিসিনের দোকানে। ইনশাল্লাহ সব ভেজাল মুক্ত এবং সব কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করি আমরা। আপনারা সবাই মেডিসিন লাগলে অবশ্যই আসবেন।
সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন যে একটা ফার্মেসির দোকান, সেটা বারো নম্বর রোডের শেষ মাথায় অবস্থিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।